নমস্কার বন্ধুরা, Numerology-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। অনেকদিন ধরেই নানা কারণে ভিডিও তৈরি করা হয়নি, অনেকের অনুরোধে আবার ভিডিও তৈরি করতে বসেছি। আমরা এখন থেকে যে ভিডিওগুলি দেব সেটা হচ্ছে Numerology-র মূলাঙ্ক এবং ভাগ্য অঙ্কের সংযোগ বা কম্বিনেশান নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব মূলাঙ্ক একের সাথে ভাগ্যাঙ্ক এক থেকে নয়ের সংযোগ বা কম্বিনেশান। যাদের জন্ম মাসের এক, দশ, উনিশ কিংবা আঠাশ তারিখ, তাদের মূলাঙ্ক এক। এক নম্বর সূর্য গ্রহকে নির্দেশ করে। এক নম্বর ব্যক্তির স্বভাব রাজার মতো হয়ে থাকে, এরা নেতৃত্ব দিতে সক্ষম ইত্যাদি নানা গুণের কথা আমি মূলাঙ্ক একের ভিডিওতে বলেছি, আপনারা না দেখে থাকলে দেখে নেবেন। আজ মূলাঙ্ক একের সাথে সমস্ত ভাগ্য অঙ্কের সংযোগ সম্বন্ধে বলবো। প্রথমেই মূলাঙ্ক একের সাথে ভাগ্য অঙ্ক একের সংযোগ নিয়ে আলোচনা করছি। দুটি অঙ্কই এক বলে আপনি জন্ম থেকে যেমন ঠিক তেমনই থাকবেন। আপনি যাই করেন ভাগ্য সবসময় আপনাকে সহায়তা করবে। মূলাঙ্ক এক এবং ভাগ্যাঙ্ক একের কম্বিনেশানে সাকসেস হান্ড্রেড পারসেন্ট হয়ে থাকে। এরকম ব্যক্তি গড গিফটেড হয়, গভর্নমেন্ট জব, উচ্চ পদ, নেতা প্রভৃতি পদের অধিকারী হতে পারে ব্যক্তি। আপনার ভেতরে কিছুটা ইগো কাজ করবে। প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন এবং পিতাকে সম্মান করুন। এবার মূলাঙ্ক এক এবং ভাগ্য অঙ্ক দুইয়ের মধ্যে সংযোগ নিয়ে আলোচনা করব। মূলাঙ্ক এক, এক মানে হচ্ছে সূর্য, আর ভাগ্য অঙ্ক দুই, দুই মানে হচ্ছে চন্দ্রমা। এক ও দুই মানে সূর্য ও চন্দ্রমার মধ্যে সংযোগ। এরকম ব্যক্তি হৃদয় মন দিয়ে কাজ করবে। এই রকম ব্যক্তির মধ্যে পুরুষ এবং স্ত্রীর গুণ থাকবে। এইরকম ব্যক্তি নানা রকম হাতের তৈরি জিনিস প্রস্তুত করতে দক্ষ হবে। যে কোনো কর্মক্ষেত্রে নেতৃত্ব দিতে সক্ষম হবে। পিতামাতার সেবা করুন, সূর্যকে জল অর্পণ করুন। এবার মূলাঙ্ক এক ও ভাগ্যাঙ্ক তিনের কম্বিনেশান নিয়ে আলোচনা করব, মানে সূর্য আর গুরু বা বৃহস্পতির কম্বিনেশান বা সংযোগ। এরকম ব্যক্তি বুদ্ধিমান, জ্ঞানবান ও সূর্যের মতো দীপ্তিমান হয়। এরকম ব্যক্তি শিক্ষক, প্রফেসর ইত্যাদি পেশায় নিযুক্ত হয়। আপনার মধ্যে অন্যকে শেখানো, বোঝানো ইত্যাদির মতো গুণ থাকবে। অন্যরাও এরকম ব্যক্তিকে খুব মেনে চলে। এই ব্যক্তিদের গুরু, ব্রাহ্মণ, শিক্ষক ইত্যাদি পদের লোকদের কদর করে চলা উচিত ও তাদের আশীর্বাদ গ্রহণ করে গ্রহণ করা উচিত।
এবার মূলাঙ্ক এক ও ভাগ্য অঙ্ক চারের সংযোগ নিয়ে আলোচনা করব, মানে সূর্য রাহুর কম্বিনেশান। সূর্য ও রাহু গ্রহণ যোগ তৈরি করে। রাহু গভীর চিন্তা, পাওয়ার ইত্যাদিকে নির্দেশ করে। নতুন নতুন কাজ করার বা কাজে নতুনত্ব আনতে রাহু সাহায্য করে। ফলে এইরকম ব্যক্তি সমালোচনার শিকার হয়। জুয়া, লটারি, নেশা, নেতাগিরি ইত্যাদিতে আপনি টাকা অর্জন করতে পারবেন। আপনার ভেতরে তর্কশক্তি প্রচুর রয়েছে। সমালোচনা থেকে মুক্ত হতে হলে আপনাকে সৎভাবে কাজ করতে হবে। অসৎ কাজ থেকে দূরে থাকুন। সূর্যের উদ্দেশ্যে ও শিবলিঙ্গে জল অর্পণ করুন। এবার মূলাঙ্ক এক ও ভাগ্যাঙ্ক পাঁচের সংযোগ বা এক ও পাঁচের কম্বিনেশান নিয়ে আলোচনা করব। সূর্য বুধের এই সংযোগ বুধাদিত্য যোগ তৈরি করে। এই রকম কম্বিনেশান বিজনেসের ক্ষেত্রে খুবই ভালো। সূর্যের সমান বুদ্ধির জন্যে ব্যক্তি উচ্চপদ লাভ করবেন। ফাইন্যান্স, ব্যাংকিং, অনলাইন সেলিং ইত্যাদি ইত্যাদিতে ব্যক্তি প্রতিষ্ঠা লাভ করে। বুদ্ধি, বাণী, শিক্ষা ইত্যাদিতেও ব্যক্তি খুবই ভালো হয়। সূর্যের উদ্দেশ্যে জল অর্পণ করুন, গণেশজির পূজা করুন।
এবার মূলাঙ্ক একের সাথে ভাগ্যাঙ্ক ছয়ের কম্বিনেশান নিয়ে আলোচনা করব। সূর্য ও শুক্রের এই সংযোগ বা কম্বিনেশান ব্যক্তিকে খুব সুন্দর আকর্ষিত করে। এই রকম ব্যক্তি খুব দামি ব্র্যান্ডেড জিনিস কিনতে ও পরতে ভালোবাসে। বিভিন্ন নামি দামি কোম্পানিতে চাকরি বা কাজের সুযোগ থাকে এই রকম ব্যক্তির। সূর্য কর্মক্ষেত্রে সাহায্য করে। Acting, singing, writing, media, fashion designing ইত্যাদি কাজের ক্ষেত্রে এই কম্বিনেশান খুবই ভালো। সূর্যকে জল অর্পণ করুন ও মা দুর্গার পূজা করুন।
এবার মূলাঙ্ক এক ও ভাগ্যাঙ্ক সাতের কম্বিনেশান বা সংযোগ নিয়ে আলোচনা করব। সূর্য ও কেতুর এই কম্বিনেশান ব্যক্তি আধ্যাত্মিকতাতে, কোনো জিনিসকে গোড়া থেকে জানতে ইত্যাদিতে এইরকম ব্যক্তি যুক্ত থাকে। এই রকম ব্যক্তি জ্যোতিষ, যোগ, তন্ত্র, মন্ত্র, Numerology, রিসার্চ ইত্যাদি ক্ষেত্রে ব্যক্তি উন্নতি করে থাকে। সূর্য আত্মা, কেতু আভ্যন্তরীণ শক্তি। এর জন্যে ব্যক্তি খুব ধীর শান্ত হয়ে মন দিয়ে কর্ম করে এবং প্রসিদ্ধি লাভ করে। আপনি মনোবল বাড়ান, সূর্য ও শিবলিঙ্গে জল অর্পণ করুন। এবার মূলাঙ্ক এক ও ভাগ্য অঙ্ক আটের সংযোগ বা কম্বিনেশান নিয়ে আলোচনা করব।
সূর্য শনির এই কম্বিনেশান পিতা পুত্রের কম্বিনেশান। সূর্য নেতৃত্ব সতেজ গুণ দিয়ে থাকে, আর শনি আলস্য, জেদ, খিটখিটে স্বভাব, ক্রোধ ইত্যাদির জন্যে প্রসিদ্ধ। এই কম্বিনেশান একে অপরের বিপরীত, তাই এই কম্বিনেশান ব্যক্তিকে দেবে স্ট্রাগেল, রিলেশানে প্রবলেম তৈরি হবে, নানা রকম হেলথ ইস্যু তৈরি হবে এরকম ব্যক্তিদের মধ্যে। আপনাকে সবসময় সতেজপূর্ণ থাকতে হবে, শনির ভালো গুণগুলি গ্রহণ করতে হবে, ধর্ম, মেহনতি, সৎ পথে কাজ করা ইত্যাদি গুণকে গ্রহণ করতে হবে। নেশাদ্রব্য, আলস্য, ক্রোধ ইত্যাদি থেকে দূরে থাকুন, সবার সাথে সুসম্পর্ক রাখুন, সময়ে উঠুন, সূর্যকে জল অর্পণ করুন, পিতাকে সম্মান করুন, গরিবদের দান করুন। এবার মূলাঙ্ক এক ও ভাগ্যাঙ্ক নয়ের কম্বিনেশান নিয়ে আলোচনা করব। এক ও নয়ের মানে সূর্য মঙ্গলের এই কম্বিনেশান হলো রাজা ও সেনাপতির কম্বিনেশান। কার্য করা ও করানো এই দুইতেই ওস্তাদ এই রকম ব্যক্তিরা। সাকসেসফুল কম্বিনেশান এটি। ব্যক্তি কর্মক্ষেত্রে প্রসিদ্ধি লাভ করে, সেনা, ডিফেন্স, রাজনীতি ইত্যাদি ক্ষেত্রে এ ব্যক্তি প্রসিদ্ধি লাভ করে। সব দিক দিয়ে এই কম্বিনেশান হলো বেস্ট।
এই হলো মূলত মূলাঙ্ক একের সাথে ভাগ্যাঙ্ক এক থেকে নয়ের সংযোগ। এর পরের ভিডিওতে আমরা মূলাঙ্ক দুইয়ের সাথে ভাগ্যাঙ্ক এক থেকে নয়ের সংযোগ বা কম্বিনেশান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই চ্যানেলের প্লেলিস্টে Numerology র প্রচুর ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখবেন। যেখানে বুঝতে পারবেন না অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। তাছাড়া আপনার ডেট অফ বার্থ থেকে Loshu grid তৈরি করতে ও ফলকথন জানতে আপনারা যোগাযোগ করতে পারেন।